হয়তো আমার বাসা সাতক্ষীরা নলতা, কিন্তু অভয়নগর বা এই দিকের মানুষ আমাকে অনেক ভালোবাসে। এবং
দর্শক আসসালামু আলাইকুম, খবর অভয়নগর ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি তাওহিদ হাসান ওসামা। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি এমন একটি এলাকায় যে এলাকাটি অত্যন্ত জনপ্রিয়, বিবির বাড়ি নামক এলাকা। আজকে এখানে একটি সাংস্কৃতিক সন্ধ্যা ছিল, সেই অনুষ্ঠান কিছুক্ষণ আগেই শেষ হয়েছে এবং এখানে পারফর্ম করেছে দক্ষিণবঙ্গের জনপ্রিয় কণ্ঠশিল্পী, আমাদের সকলের পরিচিত সুমন পাখি। আমাদের সাথে রয়েছেন সুমন পাখি। আমি সুমন পাখির সাথে আজকে কিছু কথা বলতে চাই। কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দুয়ায় ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কাছে আমরা সর্বপ্রথম যে জিনিসটি জানতে চাই, আপনি অভয়নগরে প্রচুর প্রোগ্রাম করেন এবং ভবিষ্যতে হয়তো করবেন, আপনার বাসা বাসাটা আসলে কোথায়?
আমার বাসা সাতক্ষীরা নলতা, কালীগঞ্জ থানা, সাতক্ষীরা জেলা।
আচ্ছা, আপনাকে কিন্তু অনেকে মনে করে নওয়াপাড়ার ছেলে, বিষয়টা কি আপনি জানেন?
নোয়াপাড়াতে হ্যাঁ, আগে পাঁচ ছয় বছর ছিলাম, এই কারণে হয়তো সবাই ভাবে যে আমি নোয়াপাড়ার ছেলে, এবং নোয়াপাড়ার সঙ্গে আমার অনেক কিছু মিশিয়ে আছে।
আচ্ছা, আপনার গান চতুর্দিকে বাজতেছে, আপনি নিশ্চয়ই শুনতেছেন, এই জিনিসটাকে আপনি কিভাবে এনজয় করেন?
উম আলহামদুলিল্লাহ ভালো, এবং আমার ভালো লাগে, নিজের কাছে ভালো লাগে, সব দিক দিয়ে ভালো লাগে যে সবাই আমাকে পছন্দ করে চায়, এটাই সবচেয়ে।
আচ্ছা, আপনার প্রথম যে গানটা ভাইরাল হয়েছিল তখন ইন্টারনেটের যুগ ওইভাবে ছিল না, তারপরে একটি গান আপনি গানের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেছিলেন, গানটি কি ছিল?
কান্দে কান্দে কন্যা নদীর কিনারায়।
আচ্ছা, এই গানটা কি আপনার নিজের লেখা সুর করা নাকি অন্য কারোর?
এটা লেখা এটা লেখা ছিল সিরাজ ভাই আমাদের সাতক্ষীরার, এবং সুরকার ছিল শ্যামল ভাই, এবং এটা ঢাকা থেকে রেকর্ডিং করা ছিল শ্যামল ভাই এবং রুম্মান চৌধুরী এবং তানজু ভাই রেকর্ড করছিল।
আচ্ছা, এই যে গানটার মাধ্যমে আপনি ব্যাপক পরিচিতি পেলেন, সারা বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি হলো, এখনো মানুষ গুনগুন করে সেই গানটি গায়, বিষয়টা আপনার কেমন লাগে?
অবশ্যই ইনশাল্লাহ আমার ভালো লাগে যে আমার গান সবাই গায় এবং আমার নিজের কাছে ভালো লাগে।
আচ্ছা, এই যে এত সুন্দর করে গান, কবে থেকে গান প্র্যাকটিস করেন এবং কখন থেকে এই গানের প্রতি অনু মানে এইভাবে আগ্রহী হলেন?
আসলে আমি ছোট থেকেই গান করি। আমার বাসার পাশে নলতা মিতালি কচিকাঁচার মেলা বলে একটা প্রতিষ্ঠান আছে, ওইখানে আমি গান শিখতাম।
আচ্ছা, সেখান থেকে পথ চলা এখনো চলছেন। আচ্ছা, নতুন করে একটি গান দর্শকদের খুব হৃদয় ছুঁয়েছে, গানটি কি ছিল এবং সেই গানটি এখন কি কিরকম চলতেছে অনলাইনে সেটা একটু জানান।
এটা এখন বর্তমান একটা ভাইরাল, টিকটক অনলাইনে বেশ ভীষণ জনপ্রিয় এখন সারা বাংলাদেশে। আমি রাত জাগিয়া তোমায় নিয়ে লিখিয়া যে গান, এইটি এখন বর্তমান ভাইরাল। কিন্তু আমার রিসেন্ট আরও পাঁচ ছয়টি গান আছে নিজের সুর করা, নিজের লেখা, এগুলো ইনশাল্লাহ আরও ভালো হবে ইনশাল্লাহ। আমি
আচ্ছা, আপনার কি ব্যক্তিগত কোনো অ্যাকাউন্ট আছে যেখান থেকে আপনার গানগুলো মানুষ শুনতে পারবে?
ব্যক্তিগত অ্যাকাউন্ট বলতে আমার কিছু নাই, আমার একটা পেজ আছে সুমন পাখি, সিঙ্গার সুমন পাখি নামে। ওই পেজটা এখনো মানে মনিটাইজেশন হয়নি, তবে হয়তো দশ পনেরো দিনের ভিতরে হয়ে যাবে।
আপনি কি একটু চেষ্টা করেন অনলাইনে যে আপনার গানগুলো আপনি ছাড়েন?
না, আমি এগুলো ছাড়ি না, অনেকেই ছাড়ে, এগুলা ছেড়ে তারা ভালোই ভিউ পায় বা এ করে। এটাই আমার ভালো লাগে যে লোকে এগুলো করে, মানে তাদের মাধ্যমে আমি অনেক ভাইরাল এবং পরিচিত। এবং তাদের
আচ্ছা, আপনার আপনার নিজের কোনো অনলাইন প্ল্যাটফর্ম নাই, কিন্তু আপনাকে দিয়ে অনেকেই ভিউ ইনকাম করছে। আমরাও হয়তো এই ভিডিওর মাধ্যমে অনেক শ্রোতা পেয়ে যাব আপনার এই ছবি দেখিয়ে। তো এই বিষয়টা আপনি ভবিষ্যতে নিজের জন্য কিছু করবেন কিনা বা একটা শক্ত প্ল্যাটফর্ম দাঁড় করাবেন কিনা?
ইনশাল্লাহ চেষ্টা করবো শক্ত প্ল্যাটফর্মের, এখন আল্লাহ ভরসা বাদ বাকি এটাই।
আচ্ছা, এই যে অনেক রাত হয়ে গেল, এখন কোথায় যাবেন?
এখন আমি বাসায় যাব, সাতক্ষীরাতে যাব।
আচ্ছা, আপনার সাথে কে এসেছে?
আমি একাই এসেছি এবং আমার যারা টিমের যারা সদস্য আছে সবাই একসঙ্গে।
আচ্ছা শুন ভাই, আমরা আপনাকে অনেক ভালোবাসি, আপনিও নিশ্চয়ই আমাদেরকে ভালোবাসেন, অভয়নগরের মানুষকে ভালোবাসেন। অভয়নগরবাসীর জন্য যদি দুই এক লাইনে কিছু বলতেন।
অবশ্যই অভয়নগর আসলে আমার হয়তো আমার বাসা সাতক্ষীরা নলতা, কিন্তু অভয়নগর বা এই দিকের মানুষ আমাকে অনেক ভালোবাসে এবং আমি সত্যি বলতে আমার অভয়নগর নিজের বাড়ি মনে হয় এবং নিজের এলাকা মনে হয়, যে ভালোবাসা এবং যে মানুষ আমাকে ভালোবাসে।
আচ্ছা, আমরা কি আপনার গলায় এক লাইন ছোট্ট করে একটু শুনতে পারি কিনা, কান্দে রে কান্দে কন্যা, এই গানটা আমার কিন্তু খুব পছন্দের।
আচ্ছা, অল্প একটু।
হ্যাঁ, একটু অল্প।
হুম, কান্দে রে কান্দে কন্যা নদীর কিনারায়, ও তার চোখের জলে বুক ভাসিয়া নদীর জলে মিশা যায়, কান্দে রে কান্দে কন্যা নদীর কিনারায়।
ধন্যবাদ। দর্শক, আমরা সুমন পাখি ভাইয়ের সাথে বেশ অনেকক্ষণ ধরে কথা বললাম। আমরা আর একটা বিষয় জানতে চাই, আপনার অনেক মেয়ে ভক্ত আছে, তাদের যে উন্মাদনা সেটা কিভাবে এনজয় করেন?
হ্যাঁ, ভালো লাগে। আসলে আমার গানগুলো বেসিক্যালি সবগুলোই স্যাড টাইপের গান, স্যাড গান, ঠিক আছে, স্যাক খাওয়া গান, এবং আমি স্যাড গান এবং স্যাক খাওয়া গানগুলো বেশি পছন্দ করি এবং এগুলো ভালো লাগে। এবং টানের গান ছাড়া আমার গাইতে ভালো লাগে না। এবং সত্যি কথা বলতে টানের গান না হইলে যেন নিজেরে বড় ছোট মনে হয় এবং টানের গান গাইতেই ভালো লাগে।
আচ্ছা দর্শক, এতক্ষণ ধরে আমরা সুমন পাখি ভাইয়ের সাথে কথা বলছিলাম। মূলত অভয়নগরের নয়, সারা দক্ষিণ বাংলায় সুমন পাখি একজন পরিচিত শিল্পী এবং তার সুরের জাদুতে এই অঞ্চলের মানুষ বিমোহিত। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, তবে সুমন পাখি ভাইয়ের সাথে আমরা আবারও হয়তো কথা বলবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আপনি কি বিল্ডিং ডিজাইনের জন্য নকশা পিলার, জানালা পিলার, ব্যালকনি পিলার ও ছাদের কার্নিশ খুঁজছেন? তাহলে এখনই চলে আসুন শেখ কনস্ট্রাকশন অ্যান্ড স্যানিটারিতে। এখানে ছাদ ও সিঁড়ির নলচা, ফুলের টব সহ বিল্ডিং ডিজাইনের যাবতীয় পণ্য বিক্রয় করা হয়। বইকারা মালিকের চাতাল সংলগ্ন নওপাড়া, অভয়নগর, যশোর।